এই সংবাদটি এফসি বার্সেলোনার জন্য কেবল একটি ইতিবাচক খবরই নয়, বরং কঠিন সময়ে দলের মনোবলের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ঘটনা। সেল্টা ভিগোর বিপক্ষে ম্যাচের আগে বার্সেলোনার জন্য বড় উৎসাহের খবর হল, গ্রীষ্মকালীন সাইনিং জোয়ান গার্সিয়া অবশেষে স্পটিফাই ক্যাম্প নুয়ে প্রথম দলের সঙ্গে পূর্ণাঙ্গ অনুশীলনে ফিরে এসেছেন। কোচ হ্যান্সি ফ্লিকের জন্য এই খবরটি এমন এক সময় এলো যখন তিনি গোলরক্ষকের প্রত্যাবর্তনের অপেক্ষায় ছিলেন। ক্যাম্প নুয়ে দিনটি ছিল আবেগপূর্ণ। স্টেডিয়াম সংস্কারের পর এই প্রথমবার এত বিপুল সংখ্যক সমর্থকের সামনে ওপেন ট্রেনিংয়ের ব্যবস্থা করেছিল এফসি বার্সেলোনা এবং জোয়ান গার্সিয়াকে সতীর্থদের মাঝে ফিরে আসতে দেখে তারা আরও বেশি আনন্দিত হয়েছে। গত পঁচিশ সেপ্টেম্বর রিয়াল ওভিয়েডোর বিপক্ষে ইনজুরিতে পড়ার পর এই তরুণ গোলরক্ষক প্রথমবার প্রায় তেইশ হাজার উৎসুক ভক্তের সামনে দলের সঙ্গে অনুশীলন করলেন। জোয়ান গার্সিয়া মাঠে ট্রেনিংয়ে নামার সময় ভক্তদের জোরালো উল্লাস তাকে সুস্থতার পথে আরও এক ধাপ এগিয়ে নেবে বলে আশা করা হচ্ছে।